টেন থিটা, এই যে অতিভুজ বের করে ফেলি আমরা আগে, 3 থেকে 9, 4 4 16, 25, 5, তাহলে কি হলো এটা 5, অতিভুজ পেলাম আমরা 5। তাহলে টেন থিটা হলো 3/4, সাইন থিটা হলো 3/5 প্লাস 3/5। ক্যালকুলেটারে আমরা যোগ করে দিতে পারি, এই যে ক্যালকুলেটারে আমরা যোগ করি 3/4, 3/4 যোগ 3/5, 27/20, 27/20, তাহলে যে মান পেয়ে গেলাম 27/20। 1 মাইনাস এই যে সেকের মানটা বের করি, এখানে সেক হলো কজের বিপরীত, কজ হলো ভূমি বাই অতিভুজ, তাহলে সেক 5/4, 5/4, 5/4। তাহলে আমরা এখানে মান বসাই দিই, হ্যাঁ মান বসাই দিই 1 মাইনাস 5/4, 1 প্লাস 5/4। আমরা ওই লসাগু টসাগুর মধ্যে না যে হরলবকে আমরা সরাসরি 4 দিয়ে গুণ করলে কিন্তু, সরাসরি 4 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু ভগ্নাংশ মুক্ত হয়ে যায়। 4 দিয়ে গুণ করলে 4 মাইনাস 5, 4 প্লাস 5, 4 দিয়ে গুণ করলে 1কে, মানে প্রত্যেকটা পদকে 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে -1/9, এটার মান -1/9 আছে নাকি, এই যে পাওয়া গেছে। হ্যাঁ, তাহলে তোমরা এই হিসাবটা চাইলে ক্যালকুলেটরে লিখেও করতে পারবে, কোনো
Gonit Class।